তো দর্শক, আপনাদেরকে আরও একটি গাড়ি দেখাবো। এটা হচ্ছে আপনার সিএইচআর দুই হাজার সতেরো মডেল এবং দুই হাজার বিশে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটি গাড়ি, সম্পূর্ণ আপনার স্পোর্টস কার টাইপ আর কি, ঠিক আছে। এবং কালারটা হচ্ছে আপনার রেড কালারের, খুব চমৎকার একটি গাড়ি। এবং এই গাড়ি কিন্তু আপনার সম্পূর্ণ তেলে চালিত গাড়ি এবং এটা সিসি হচ্ছে কিন্তু আপনার আঠারোশো। তো এই গাড়িটার ইনলুক আউটলুক আপনাদেরকে দেখাবো যাতে আপনাদের শোরুমে এসে গাড়িটি ক্রয় করতে সুবিধা হয় এবং এই গাড়ি কী কী ফিচার আছে সব কিছু আপনাদেরকে বলবো। তো ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন। তো দর্শক দেখেন, টয় সিএইচআর সতেরো মডেল এবং দুই হাজার বিশে রেজিস্ট্রেশন, সিসি আঠারোশো, প্রজেকশন হেডলাইট, কালারটা কিন্তু খুবই জোস একটি কালার, সম্পূর্ণ দেখতে কিন্তু আপনার অনেকটা আপনার স্পোর্টস কারের মতো লাগে। এবং আপনাদেরকে ফার্স্টে একটা ভুল কথা বলছিলাম, এটা তেলে না, এটা আপনার হচ্ছে সম্পূর্ণ আপনার হাইব্রিড একটি গাড়ি। এবং চাকা দেখেন, চওড়া চাকাই কিন্তু একদম ফ্রেশ পাবেন। এবং ভিতরের লুকটা আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আপনার ভিতরের ইন্টেরিয়ার সেটা দেখেন, একটা ডিসপ্লে পাবেন এবং আপনার পুশ স্টার্ট গাড়ি, মানে সিএইচআর যদি আপডেট না হয় তাহলে কি হয়, দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো ধরনের স্ক্র্যাচ ডেন্ট এরকম কোনো কিছু পাবেন না। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার এই সিটগুলো দেখেন, সুপার কন্ডিশন একটি গাড়ি, সিটগুলো কিন্তু সম্পূর্ণ লেদারের, খুবই আরামদায়ক সিট। আর এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখেন, আঠারো সিএল এই গাড়িটা খুবই চমৎকার একটি গাড়ি, রেড এন্ড কালারের এবং গ্লাস কালার যাবতীয় যা যা সবই কিন্তু অরিজিনাল। দেখেন প্রত্যেকটা জায়গার স্টিকার আছে এবং হাইব্রিড ইউনিট, ঠিক আছে। এবং এটা মাইলেজটা গেছে হচ্ছে, মাইলেজটা হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার নয়শো একানব্বই, সতেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে আঠারোশো। তো এই গাড়িটির মূল্য হচ্ছে আপনার তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, শোরুমে এসে দামাদামি করে আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক, তিরিশ লাখ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আপনার শোরুমে এসে দামাদামি করে আপনারা ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট শোরুমে এসে অবশ্যই আমার চ্যানেল মেনশন করবেন, তাহলে কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। তো ভিডিও শেষ করে একটি কথা বলবো যে যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।